আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আজকে নিয়ে আসছে আমার বাবার পছন্দের মাছ। আমার বাবা ছোটো মাছ খেতে পারে না, এই জন্য আমার বাবার জন্য বড় মাছ নিয়ে আসছে বাবা। নাকি বাবা? কে কিনে আনছে? হ্যাঁ, কে খাবে এটা? কে খাবে আব্বু? কে খাবে এটা? অনেক বড় মাছ। কে খাবে বাবা এটা? মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমার বাবার জন্য একটু মাছ রান্না করে রাখি। আমার বাবাটা বাইরে ঘুরতে গেছে, রান্না করে রাখলে এসে খাবে। এখন যাই রান্না করতে। আমার মাছ রান্না করা শেষ, এখন আমার বাবা খাওয়াই দেওয়ার পালা। এই যে মাছ আমি ভুনা করছি আমার বাবার জন্য। কারেন্ট থাকে না, এই জন্য ভিডিও করতে পারি না ঠিক মতো। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা হলো না। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আমার মাছ রান্না করা শেষ, এখন আমার বাবা খাওয়াই দেওয়ার পালা। এই যে মাছ আমি ভুনা করছি আমার বাবার জন্য। কারেন্ট থাকে না, এই জন্য ভিডিও করতে পারি না ঠিক মতো। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা হলো না। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।